বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর ইদানিং যাবৎ আমার ব্লগ ভিডিওগুলা খুব কয়া মানে অনেক দেরিতে আপলোড করছি। কিছুদিন যাবৎ ভিডিও তেমন ছাড়া হয় না, তো এখন থেকে কন্টিনিউ ছাড়া হবে। তো আজকে রান্না বান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এটা হচ্ছে গরুর মগজ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মগজটা কিভাবে পরিষ্কার করে। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো এভাবে আমি মগজের যে উপরে লাল লাল চিকন চিকন রগগুলা দেখা যাচ্ছে, তো এগুলো এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ব্লগটা সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে এই রগের ভিতরে এই যে রক্তগুলা জমাট বেঁধে থাকে, প্লাস ময়লাও থাকে, তো এগুলা পরিষ্কার করে নিলে একদম সাদা দপদপা পরিষ্কার হয়ে যায়। তা আমি কিভাবে ক্লিন করছি সবাই ভিডিওটা না টেনে দেখবেন, চ্যানেলটাকে সবাই শেয়ার করে দেবেন। তো আমি শুরুতেই রান্না মানে মগজটা পরিষ্কার করার আগে আগে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আজকে রান্না করব মগজ ভুনাটা ভুনা করব। তো এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে মানে পরিষ্কার করলাম। তো এটাতে তো আরও কাজ বাকি আছে, তো আমি আপনাদেরকে জাস্ট এক পাশ থেকে একটু পরিষ্কার করে দেখাচ্ছি, তারপর আমি পুরোটাকে পরিষ্কার করব। আর এই রগগুলা ছিঁড়ার আগে মানে পরিষ্কার করার আগে আমি ফার্স্টে কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে সাদা। তো এগুলাকে আমি আরেকটু ধুয়ে নিব, আরেকটু ক্লিন করে নিব। রান্না করার আগে একটু যাচাই করে নেব যে আর কি ময়লা টয়লা আছে কিনা। তো সেদ্ধ করার চাইতে এভাবে ই করে নেওয়া ভালো। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। আর আমাদের প্রত্যেকের বাসায় এরকম একটা কড়াই থাকে, এগুলার মধ্যে এই কড়াইগুলার মধ্যে রান্না করতে খুব সুবিধা হয়। ভাজা ভুনা করতে অনেক ভালো হয়, কারণ এসব কড়াইতে মানে লেগে যায় না, ফ্রাই প্যানের মতো একদম এই কড়াইগুলা রান্না করতে করতে হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে তেমন ভাজবো না, এই তো আদা বাটা। তো এখানে আমি আদা বাটা আর লবণ দিয়ে নিয়েছি। তারপর একটু ভেজে আমি এখানে হলুদ মরিচ গরম মশলা দিয়ে দিয়েছি। তো এখানে আমার গরম মশলা দিয়ে মশলাটাকে কষানোর জন্য আমি পানি দিয়ে দিয়েছি।
তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এখানে আমি মগজগুলো দিয়ে নিচ্ছি। তো অনেকেই মগজ হাত দিয়ে ঘেটে দেয়, আমি আবার এরকম করে রান্না করি না। তো আমি খুবই শর্টকাটভাবে আমি এগুলাকেই রান্না করি। তো এই তো মগজটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে মগজটা দিয়ে দিলাম। এখানে মনে হচ্ছে যে পেঁয়াজটা বেশি, আসলে না, এখানে একটু পানিও আছে। তা এই তো মগজটা আমি খুচুনের সাহায্যেই আমি মানে মগজটা ভেঙে নিয়েছি। তো আমি সবসময় মগজ এভাবেই রান্না করি, একটু গোটা গোটা থাকে। চাইলে এটাকে আর একটু ভাঙা যায়, এটা আপনাদের উপর, যতটুকু ভাঙা দরকার ততটুকু এরকম খুচুন দিয়ে গোতালেই মানে সহজ হয়। তো এখানে একটু পানি দিয়ে নিয়েছি, ওটাকে আমি একটু কষিয়ে নিয়েছিলাম মশলার সাথে। তো এখানে আস্ত কাঁচামরিচ দিলাম। এই তো আমার মগজ রান্না হয়ে গেল।